Congress, C P M, B J P এবং তৃণমূল দমদম লোকসভা আসনে এই চার দলই একবার হলেও জিতেছে। দু হাজার নয় সাল থেকে দমদম লোকসভা তৃণমূলের দখলে। উনিশের লোকসভা এবং একুশের বিধানসভা নির্বাচনে দ্বিতীয় স্থানে উঠে এসেছে বিজেপি। এবার তৃণমূল ও বিজেপির পাশাপাশি সিপিএমও আশাবাদী ছিল এই কেন্দ্রের ফল নিয়ে। তবে দিনের শেষে ফের দমদমের জনতা রায় যায় সৌগত রায়ের পক্ষে। প্রায় সত্তর হাজার ছশো ষাটটি ভোটে জয়ী হয়ে চতুর্থবারের জন্য দমদমের সাংসদ হলেন তিনি। পাশাপাশি বিধায়ক হয়েছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। বাঁকুড়া শুষ্ক মাটির সাংসদ হওয়ার জল্পনা থাকলেও বরাহনগরের সেরা হয়েছেন অভিনেত্রী। বিজেপির সজল ঘোষ বামপ্রার্থী তন্ময় ভট্টাচার্যকে হারিয়ে প্রায় আট হাজারেরও বেশি ভোটে জিতেছেন সায়ন্তিকা। তাদের জয়ের পেছনে অন্যতম কারিগর বরাহনগর পৌরসভার একত্রিশ নম্বর ওয়ার্ডের পুরমাতা নিবেদিতা বসাক। এদিন তাঁর নেতৃত্বে এক বিশাল বিজয় মিছিলের আয়োজন করা হয়। কয়েক হাজার মানুষ এদিন উপস্থিত হয়েছিলেন এই বিজয় মিছিল উপলক্ষে। ধামসা, মাদল, রনপা, আদিবাসী নৃত্য সব মিলিয়ে জমজমাট ছিল এদিনের এই বিজয় মিছিল। এদিন এলাকার সাধারণ মানুষকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। এদিন বিজয় মিছিল উপলক্ষে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
পরিশ্রম করে আমরা জিতেছি, এতে তো একটা সন্তুষ্টির ব্যাপার আছে। সবাই আনন্দ প্রকাশ করছে, আমিও আনন্দ ভাগ করে নিচ্ছি।
আজকে হচ্ছে আমাদের বিজয় উৎসবের একটু খাওয়া দাওয়া চলছে, কারণ দীর্ঘ আড়াই মাস ধরে প্রতিটা কর্মী জান দিয়ে লড়েছে দলটাকে বাঁচানোর জন্য এবং জেতানোর জন্য। তো সেই জন্যই, এবং তার থেকে সর্বোপরি যে এবারের ইলেকশন আমাদের বরানগরে জোড়া ভোট ছিল, একদিকে বিধানসভা উপনির্বাচন আর আরেকদিকে লোকসভা নির্বাচন, এবং দুটো ইলেকশনেই আমাদের কর্মীরা যেভাবে খেটেছে, পরিশ্রম করেছে, তাতে একত্রিশ নম্বর ওয়ার্ড আবার প্রচন্ড ভালো করে, যখন সব বড় বড় ওয়ার্ড ধরাশায়ী হয়ে গেছে তখন কিন্তু একত্রিশ নম্বর ওয়ার্ড অত্যন্ত ছোট ওয়ার্ড একটা, মাত্র পাঁচ হাজার ছশো ভোটার, কিন্তু তা সত্ত্বেও একত্রিশ নম্বর ওয়ার্ড সেকেন্ড হাইয়েস্ট লিড দিয়েছে এবং সেটা আমাদের অত্যন্ত খুশি, আমরা সকলেই অত্যন্ত খুশি যে লোকসভায় তেরোশো আঠাশ এবং বিধানসভায় তেরোশো ছাব্বিশ ভোটে আমরা জয়ী করতে পেরেছি আমাদের দুই প্রার্থীকে। তাই আজকে আমাদের এই একটু খাওয়া দাওয়ার অনুষ্ঠান হচ্ছে, সকলে আনন্দিত হয়েছে এবং সকলে যা পরিশ্রম করেছে এটুকুনি তাদের জন্য উপহার।
আগামী দিনে ওয়ার্ডের মানুষদের জন্য কিভাবে এগোতে চান আপনি?
আগামী দিনে তো মানুষের জন্য সবসময় বলেছি যে আমি একটুখানি তবুও এবারের ইলেকশনের রেজাল্টে আমি অতটা মানে কি বলবো স্যাটিসফাইড নই, তার কারণ আমি ভেবেছিলাম আমি আরো বিশাল ভোটের মার্জিন, আরো ভোটের বেশি মার্জিন ভেবেছিলাম। তার কারণ যেভাবে মানুষের সঙ্গে প্রতিনিয়ত সব সময় আমি থেকেছি, আজকে রাত্রির আড়াইটে থেকে রাত্রি তিনটে বা চারটে যে কোনো সময় মানুষ বিপদে পড়লে সব সময় তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি। ভেবেছিলাম মানুষের আস্থা আরো বেশি অর্জন করতে পারবো। যাই হোক, আমি সকলকে ধন্যবাদ জানিয়েছি, যারা ভোট দিয়েছেন তাদেরকেও ধন্যবাদ, যারা ভোট দেননি তাদেরকেও ধন্যবাদ।
Bureau report, channel ten.